এই সব ফকির রে খবর দে,
এই ভাঙতি নোটের কবর দে। এ দাবি শুধু একটাই, তুমি কে আমি কে, ব্যাটার এক দফা এক দাবি, ব্যাটারি ব্যাটারি মজার চাই এক দফা এক দাবি।
হাজার টাকার নোট চাই,
তোমার আন্দোলন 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 আন্দোলন।
আরে আরে
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব সরাসরি অনুষ্ঠানে। আর অনুষ্ঠানে যাওয়ার আগে আপনাদেরকে যেটি দেখাতে চাই সেটি হচ্ছে যে দর্শকের উপস্থিতি কি কেমন, সেটি হয়তো আপনারা অনেকে ভাবছেন যে আসলে দর্শক সমাগম কেমন হয়েছে, সেটি যদি দেখায়, আমি রয়েছি ঠিক মঞ্চের সামনে, মঞ্চের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যালো হ্যালো হ্যালো, সাউন্ড বাড়বে। হ্যালো,
আমার পিছনে রয়েছে অন্তত দশ হাজারেরও বেশি দর্শক শ্রোতা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাদের জন্য পিছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, স্কুলের building, সেই বিল্ডিংয়ে কিন্তু মহিলারা বসেছে।
hello hello hello, sound, hello hello
আর সাধারণ যারা পুরুষ দর্শক তারা কিন্তু রয়েছে চেয়ারে।
hello, reverb বাড়বে।
এবং যেই আমার সামনে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেই জায়গা কিন্তু দর্শকের পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যালো
আর সেই জায়গা থেকে এখন যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখবে তারা কিন্তু আর ভিতরে যেহেতু জায়গা নেই, সে জায়গা থেকে তারা কিন্তু বাইরে থেকে এই অনুষ্ঠানটি উপভোগ করবে।
হ্যালো, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাগ করেছেন নাকি?
তো আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো অনুষ্ঠানটি সুন্দরভাবে দেখানোর জন্যে।
সামনে মানুষ আছেন?
আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্যে ইসলামী সংস্কৃতি কি এবং ইসলামী সংস্কৃতি কত সুন্দর, সেই সংস্কৃতিটি দেখাবো।
ভাঙতি নোটের কবর দে,
সব ফকির রে খবর দে,
ভাঙতি নোটের কবর দে,
খবর দে,
ভাঙতি নোটের কবর দে, ওই সব ফকিরের খবর দে,
সব ফকির রে খবর দে, ভাঙতি নোটের কবর দে,
সব ফকিরের খবর দে,
ভাঙতি নোটের কবর দে,
সব ফকিরের খবর দে,
ভাঙতি নোটের কবর দে,
এই, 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 দাঁড়ান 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 দাঁড়ান, আসেন আসেন আসেন, এই বসেন বসেন বসেন। হ্যাঁ, এত আন্দোলন না, আন্দোলন না, হ্যাঁ সবাই ঠান্ডা ঠান্ডা পরিবেশে আমরা সকল সমস্যা।
এই সব ফকির রে খবর দে,
এই ভাঙতি নোটের কবর দে। এ দাবি শুধু একটাই,
হাজার টাকার নোট চাই, দাবি শুধু একটাই।
হাজার টাকা নোট চাই, হাজার টাকা নোট চাই।
আসেন আসেন, বসেন বসেন। এই আন্দোলন আন্দোলন করে কিছু হবে না, আমরা আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই এই যে সব ফকিরের খবর দে, ভাঙতি নোটের কবর দে, এই ভাঙতি নোটের আবার কি সমস্যা করলো?
এই স্যার হয়েছে কি, ভিক্ষা করতে যখন বের হয় স্যারেরা বলে কি জানেন, ভাঙতি নাই ভাঙতি নাই, পাঁচশো টাকার নোট হাজার টাকার নোট সামনে বের করে বলে কি ভাঙতি নাই।
যে
হাজার টাকার নোটটা বের করে যখন মানি ব্যাগে রেখে দেয়, কলিজাটা এত একটা চিপ মারে,
ওই সব ফকিরের খবর দে।
ভাঙতি নোটের কবর দে।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এই আপনার পরিচয়টা কি? আপনি কে?
এ মানু, এ মোর বাড়ি বরিশাল, মোর ছিল মোর দাদা হয়ে গেল শহীদা।
এই মুই এলাম ফকির ফেডারেশনের সভাপতি, বুঝছো?
ও মাননীয় ফকির ফেডারেশন সভাপতি আন্দোলন করতে আসছে। আচ্ছা, আপনাদের এই যে ভাঙতি নোট নিয়ে এত সমস্যা কেন, ঘটনাটা কি?
এমনও এই শুনো, এই যখন হাজার টাকা নোটটা আর এই পাঁচশো টাকা এই কোচ কইসা নতুন নোটটা যখন মানি ব্যাগের থেকে বাইর হইলা, এই যখন আমার সামনে দিয়া এই ঘুরে গেলা, পরে যখন বলে যে টাকা ভাঙতি নাই, এই পরে দেবো আনে, তখন মোর বুকের ভিতরে ছিপ মারে ছিপ মারে,
আরে ভাঙতি নাই ভাঙতি নাই করতে করতে এই কালিয়াকৈর উপজেলায় সাত লাখ টাকা বাকি মরে গেছে গা।
বুঝছেন?
সাত লাখ টাকা বাকি পড়ে গেছে না?
যে
হ্যাঁ, খালি কয় ভাঙতি নাই ভাঙতি নাই, পরে নিও পরে নিও, এরকম করে সাত লাখ টাকা।
ওই সব পাখির খাবার দে, দাবি শুধু একটাই,
এই ভাঙতি নোটের কবর দে, হাজার টাকার নোট চাই।
আরে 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে এই সব রাস্তাঘাট অবরোধ করে আন্দোলন করে তো দাবি আদায় করা যাবে না,
হাজার টাকা নোট চাই, দাবি মোদের একটাই।
আরে স্যার শোনেন, এই সারাদিন ভিক্ষা করে বাড়ি যখন যাই রাত্রে দুই টাকা পাঁচ টাকা এক টাকা এগুলা গুনতে গুনতে তো রাত হয়ে যায়, ঘুমাবো কখন?
আমরা আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান করব। হ্যাঁ কি?
এই জন্য আমরা চাই কোনো ভাঙতি নোট থাকবে না, শুধু পাঁচশো আর হাজার টাকা নোট থাকবে।
এই সব পাখির খাবার দে,
এই ভাঙতি নোটের কবর দে,
আরে
দাবি শুধু একটাই।
হাজার টাকার নোট চাই।
এখন আমি একটু বুঝতেছি, এই যে হাজার টাকার নোট যদি থাকে আর ভাঙতি যদি সব উঠাইয়ে দেয়, তাহলে আপনাদের লাভটা কি?
আমগো খালি ডলার দিবে, মুখে ডলার ডলার দিবে না, টাকা দিবে, দিবে ডলার আর পাঁচশো টাকা আর এক হাজার টাকা নোট মুখে খালি দিবে আর খালি পকেটে ঢুকামু, বুঝছো?
ও বুঝতে পারছি, মানে কোনো খুচরা দেশে না থাকলে এই পাঁচশো আর এক হাজার টাকা নিচে তো দিতে পারবো না।
হ্যাঁ,
এটা আপনার আন্দোলন।
আচ্ছা, সব পাখির খবর দে, দাবি শুধু একটাই।
ভাঙতি নোটের কবর দে, হাজার টাকার নোট চাই।
আরে আরে দাঁড়ান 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 দাঁড়ান, বুঝতেছি বুঝতেছি, আমরা দেখি কি করা যায়, আপনাদের একটা সমস্যার সমাধান আমরা করে দিব ইনশাল্লাহ।
ও মনু, ওই মোর বাকি টাকাগুলা ওটা একটা ব্যবস্থা করুন।
আচ্ছা, এটা করে দেওয়া হবে, তবে আপনারা রাস্তা অবরোধ করে
ওই দাবি আমার একটাই, ব্যাটারি চাই, ব্যাটারি চাই, ব্যাটারি চাই, ব্যাটারি চাই,
এক দফা এক দাবি, তুমি কে আমি কে, এক দফা এক দাবি।
ব্যাটারি, ব্যাটারি ব্যাটারি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরেক গ্রুপ এসে পড়ছে। এ আপনারা কারা? বসেন বসেন বসেন, আমরা আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান করবো, ঠিক আছে? হ্যাঁ, এই আন্দোলন ফান্দোলন করে কিন্তু কিছু লাভ হবে না, ঠিক আছে? বলেন দেখি কি সমস্যা শুনি। আপনারা আবার কারা?
এ স্যার মনু, এ বলছেন এ মইলাম না, এ মই এ মোরহানা যেটা আছে হেইয়ার এর মধ্যে হইলে গিয়ে মনে হয় তিন চাক্কা, হেইলাটার হইলে গিয়ে তিন চাক্কা। এখন মোরদারে যেটা আছে সেইটা মনে করেন যে মই পেট্রোল দিতে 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 মোর ঠিকই টুঙ্গি তো বিষ হইয়া যায়, লগে মোর শরীর হেন জানজি লেগে যায়, মানে কথা জাহানটা তেজপাতা হইয়া যায়। এখন হেইয়ার যেটা আছে হেইয়া লইয়া হেইয়াই ফুরুত করে চলে যায়, আবার সুরুত করে চলি আই. এখন এইয়া কি হইলে স্যার?
আরে বুঝলাম তো, হেইয়াটা কিটা, হেটা কেটা ফ্রুট দেয় যায়, কেটা ফ্রুট দেয়, আমি তো কিছু বুঝতেছি না। এই এক গ্রুপ আইলো ফকির গ্রুপ, এরা হাজার টাকা নোট চায় আর আপনারা ব্যাটারি চান, বুঝতেছি না তো ঘটনাটা।
সব ফকিরের খবর দে,
আমি নোটের খবর আরে দাঁড়ান
খবর দে।
দাবি শুধু একটাই।
দাঁড়ান দাঁড়ান, আপনার একটা শুনে লই, একটা শুনে লই, কি আপনার হেইয়া কেটা, হেইয়াটা কি?
হেইয়া হইলে স্যার বোঝেন না মনু, এই হেইয়া হইলে কি ওই মগো রিক্সা আছে না রিক্সা, এই রিক্সার মধ্যে কি আর একটা ব্যাটারি হান্দাই দিয়ে হেইয়ার নাম দিছে বলো অটো। অটো।
রিক্সার ভিতরে ব্যাটারি হামদায় দিয়া নাম রাখছে বলে অটো। তাই এটা সমস্যাটা কি? তা আপনি এটা কোন দিক?
আরে স্যার বোঝেন না কে, এখন মোটটা হইলে তিন চাকা, হেডটা হইলে তিন চাকা, এখন মোটটার একটা রিক্সা, হেডটার একটা অটো, এই তো বৈষম্য হইলে না স্যার।
ওইটা বই
ওই দাবি আমার একটাই,
ব্যাটারি ব্যাটারি
এক দফা এক দাবি।
আরে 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চুপ থাকেন। তাহলে হেইয়া হইলো ব্যাটারি হামদাই দিয়ে এটার নাম হয়েছে অটো, আর আপনারা হচ্ছে গিয়া ওই ব্যাটারি রিক্সা, এটা বৈষম্য হইলো না, আপনারা বৈষম্য চাইতে আইছে।
হয় স্যার হয়, জি স্যার। না স্যার, জি স্যার, মোরা বৈষম্য চাইতে।
ও আচ্ছা, একটা হলো ফকির ফেডারেশন আইছে আর একটা হলো অটো ফেডারেশন আইছে।
যে যে
আল্লাহ জানে এরপরে কোন ফেডারেশন।
এ সব ফকিরের খবর দে, দাবি শুধু একটাই।
আরে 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 দাঁড়ান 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 দাঁড়ান, আরে সকল সমস্যার সমাধান করে দেওয়া হবে, আপনারা কোনো আন্দোলন ফান্দোলন করেন না, রাস্তা অবরোধ করেন না, ঠিক আছে?
হাজার টাকার নোট
তা এখন আপনার চাওয়া পাওয়াটা কি?
এখন মোর সাফ হইলে কি স্যার, এখন হয় আপনি হেইয়ার গাড়ির মধ্যে যে ব্যাটারিটা আছে হেয়ার নামাই ফেলবেন, নইলে মোর গাড়ির মধ্যে আরেকটা ব্যাটারি হান্দাই দেবেন। এখন বৈষম্য আমনের হরতে হইবে স্যার।
বৈষম্যটা আমার করতে হইবে, মানে এইটাও দেখতে একই রকম।
এই দাবি আমার একটাই,
ব্যাটারি ব্যাটারি
এক দফা এক দাবি, তুমি কে আমি কে,
ওই আমার মাজার ভাঙলো কেন? জবাব চাই।
ব্যাটারি ব্যাটারি
মাজার কেন ভাঙলো? জবাব চাই, জবাব চাই। এক দফা এক দাবি, মাজার চাই, মাজার চাই, মাজার চাই, মাজার চাই। এক দফা এক
চার চাই হাজার চাই।
আরে দাঁড়ান দাঁড়ান, আরেকটা এসে পড়ছে রে। আরে আসেন, বসেন বসেন বসেন। এই একটা আইছে ফকির ফেডারেশন, আরেকটা আইছে অটো ফেডারেশন, আপনি আবার কোন ফেডারেশন?
ওই এক দফা এক দাবি, মাজার চাই, মাজার চাই। এক দফা এক দাবি, মাজার চাই, মাজার চাই।
ও আপনি মাজার চান। আচ্ছা মাজারে তো আপনার মাজার নিয়ে কি সমস্যা?
আরে বুঝে না গেলা, আরে মাঝে তো সিকিউরিটি, সিকিউরিটি বুঝে না গেলা, মাঝের তো সিকিউরিটি গাঁজা খাওয়ার।
মাজারে তো সিকিউরিটি সিকিউরিটি, এটা তো আর বুঝলাম, আমরা হাত ঘষেন কেন লিখে?
আমি হালাই বুঝি না। আরে বেটা মাঝের এই তো সিকিউরিটি গাঁজা খাওয়ার।
মানে গাঁজা মাজার হইলো গাঞ্জা খাওয়ার একটা সেফটি জায়গা, এটা তো বুঝাইতেছেন নাকি?
হ্যাঁ বুঝে না গেলা। জি জি স্যার জি।
ও তাহলে তো গাঞ্জা খাওয়ার সেফটি জায়গা, গাঞ্জা খাওয়ার সব আড্ডা মাড্ডা সব ভেঙে দিতেছে, এটা কি ভালো না গো? কি রিক্সাওয়ালা?
ও
কোন কি
ওই এক দফা এক দাবি, দাবি আমার একটাই।
ব্যাটারি ব্যাটারি
এ আস্তে আস্তে দাঁড়াও, একটা শুনে লই।
ব্যাটারি ব্যাটারি। এমন
এই রিক্সাওয়ালা কি কও, মাজার বাংলে ভালো না? তুমি কি কও?
মাজার ভাঙে তো বাদে হ্যাঁ জীবনটা তো রিক্সে করে গেছে।
স্যার? স্যার
আরে এটা তো ভালো কথা। ও মানু মাজার সব ভাঙ্গা ঘুরা ঘুরা করে একটা তস তস করে দেন।
এই দেখছেন মাজার ভাঙ্গার পক্ষে একটা লোক পাওয়া গেছে।
ও স্যার,
কেন ঘটনা কি? দাঁড়ান একটা শুনে লই, একটা শুনে লই।
তখন এই থেকে মাজারও যে টাকাগুলা দেয় না, এই আঙ্গ বগলে ডুবে আনে।
আন্দোলন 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 আন্দোলন, আমার আন্দোলন তোমার আন্দোলন, আন্দোলন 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 আন্দোলন।
মাজারে আরে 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 দাঁড়ান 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 দাঁড়ান, আসেন আসেন বসেন।
স্যার, স্যার আমারটাই তো শেষ হলো না স্যার।
আমরা হ্যাঁ, আপনার কি শুনি?
স্যার আপনি আমার একটা বিহিত দিবেন না স্যার।
কোনটা?
এই এই যে স্যার, এই যে আমি তো রিস্কের ভিতরে পড়ে গেলাম স্যার, মাজার ভাঙ্গা।
আরে মাজার ভাঙলে তো ফকির গো লাভ, মাজারের টাকা গুলা ফকিররা পাইবে, না?
আরে স্যার বুঝেন না কে, এই মাজার যদি না থাকে এই অলিতে গলিতে যায় গাঁজা খেলে ছাত্ররা মারে স্যার, না চাই ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট না স্যার, পরে ভিডিও করে এই ফেসবুকে ছেড়ে দেয় স্যার।
হ্যাঁ, ও
আমাদের একটা মান সম্মান আছে না স্যার?
ইজ্জতের ব্যাপার আছে স্যার।
ও ইজ্জতের ব্যাপার, মাজারটা সেফটি জায়গা, এখন মাজার আবার রাখলে গাঁজা খাওয়ার লেগে আরো সরইব।
জি স্যার,
হ্যাঁ, আর আপনার কি সমস্যা দিয়ে ওনারটা শুনি।
জি স্যার।
আপনি কেন আসছেন? কি এর আন্দোলন আন্দোলন এক দফা এক দফা কি বলেন?
না না স্যার, আমি কিছু জানি না।
আপনি কোন ফেডারেশন?
মানে ওই যে জানলার ফাঁকটা দেখলাম খালি আন্দোলন আর আন্দোলন, আমার আর ভালো লাগে না। তাই
আন্দোলন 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 আন্দোলন
দাঁড়ান না, শুনি না, আরে ওনারটা শুনি।
আন্দোলন মানে আন্দোলন জিনিসটা ভালো লাগে, এখানে সবাই আন্দোলন, মানে আমার কোনো কাম নাই তো তাই এই। আর তাছাড়া
আন্দোলন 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 আন্দোলন।
ও স্যার, ওই যে একটা আন্দোলনের মৌসুম চলতেছে, তাই আমি ঘরে থাকতে পারলাম না স্যার, আমি একটা আন্দোলন নিয়ে এসে বললাম যাই পাই স্যার আর কি, এছাড়া আর কিছু নাই স্যার।
এই আন্দোলন আন্দোলন মানে আন্দোলনের মৌসুম চলতেছে আর কি, এর জন্য দেখা দেখি উনিও আন্দোলন আসছে।
ও স্যার,
আন্দোলন আন্দোলন।
আপনার কি চাওয়া পাওয়াটা কি?
খারাপ খারাপ খারাপ, ও এই খারাপ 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 খারাপ।
আপনার কি চাওয়া পাওয়াটা কি? আপনার দাবিটা কি সেটা বলেন শুনি।
স্যার আমার কোনো দাবি নাই, মানে সবাই আইছে, সবার দেহা দিয়ে আমিও আইছি।
আন্দোলন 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 আন্দোলন।
তাহলে কোনো দাবি দেওয়া নাই?
না স্যার, মানে এমনিতে আইছি, আপনি যা দিবেন তাই খুশি।
ও মানে আন্দাজে দাবি করতে আমি যা দিই তাই খুশি।
ও স্যার,
ও মানু দাবি না তো আইসু কা?
আচ্ছা বুঝো, বুঝছি এই সমস্যার সমাধান এটা আসলে
আনসার মুখে বৈষম্য করে দিবেন না?
হ্যাঁ সব দিব সব, কারণ যেইভাবে রাস্তাঘাট অবরোধ করে এই আন্দোলন চলতেছে, এই আনসার এইটা সেই দাবি যাবি, সাথে তোমরা ফকির ফেডারেশন, এই অটো ফেডারেশন, গাঁজা ফেডারেশন লাগে একজন আইসে, আর কিছুই দরকার নাই, যা দেয় তাতেই খুশি আর কি।
এ মুখে ব্যাটারি দিবে,
হ্যাঁ বুঝছি বুঝছি।
কিন্তু মনু ব্যাটারি দিবে।
এই সমস্যার সমাধান এই দেওয়ার জন্য আমার কাছে কিছু লোকজন আছে। এই ছাত্ররা কোথায়?
হ্যাঁ
ছাত্ররা আসো তো, এই ছাত্ররা আসো, এই ছাত্র ছাড়া এই কোথায়?
ওরে বাবা স্যার কিছু লাগতো না। এই এই কি কয়?
আরে ছাত্ররা আইসা তোমাদের সব দাবি মাইনা দিব।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই। ছাত্ররা কোথায়? এই ছাত্ররা কোথায়?
প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও।